আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে একটা খুব আমার ছেলের কোনো খেলা নিয়ে আসিনি, তবে আমার ছেলেকে একটা বিষয় আমি কিছুতেই বোঝাতে পারতাম না। ওর বয়স ৮.৫ বছর, কিন্তু ঈদ উৎসবটা কি, ঈদে কি হয়, কি করতে হয়, ও তেমন কিছুই বোঝে না। কারণ প্রতিনিয়তই আমরা কিন্তু ঘুরতে বের হই, ও ভাবে যে নতুন জামা পরে তো এমনিই বের হই, বা এটা আলাদা কিছু ঈদ স্পেশালিটি কি, এটাই সে বোঝে না। তো আমি আর ওর বাবা মিলে ঠিক করলাম যে ঈদটা বোঝানোর জন্য ওকে গ্রামে নিয়ে যাব, কারণ শহরে ওর বাবা একাই থাকেন। ওর বাবার পক্ষে তো আসলে ঈদগাহে নিয়ে গিয়ে সে নামাজ পড়বে নাকি ওকে পাশে রাখলে তো আসলে বসেও থাকবে না, বা মেলাগুলো হয় সেগুলোও বুঝতে পারবে না। তো আমরা কি করলাম, গ্রামে ওকে নিয়ে গেলাম। গ্রামে নিয়ে গিয়ে ঈদের আগের দিন আমার কাজিনের যারা ছেলে মেয়েরা আছে বললাম যে যাও ওকে নিয়ে পটকা বা বাজি যেটা আমরা বলি, যে নিয়ে কিনে নিয়ে আসো। পিছন পিছন আমিও গেলাম যেন ওরা ঠিক মতো নিয়ে যাচ্ছে কিনা বা পারে কিনা, যেহেতু ওরা ছোট মানুষ বুঝবে না। তো যাওয়ার পরে এই যে পটকা ফুটাচ্ছিল, সে খুবই মজা পেয়েছে এই বাজি ফুটাতে গিয়ে, কারণ এর আগে সে কখনোই ফুটায়নি। এবং দেখছেন যে কি লাফালাফি শুরু করে দিয়েছে সে এটাতে, খুবই মজা পেয়েছে। আর এখন যখন আমি ওকে জিজ্ঞাসা করি যে তুমি ঈদের আগের দিন কি করেছিলে, এখন কিন্তু সে বলতে পারে যে কি কি করেছিল, বাজি ফুটিয়েছিল, দোকান থেকে কিনে এনেছিল, মেহেন্দি হাতে দিয়েছিল, তারপরে ঈদগাহে গিয়েছিল, ঈদগাহেতে কি কি কিনেছিল, বা গরু খাসি জবাই, এগুলো সব এখন বলতে পারে। কিন্তু এগুলো আমি ওকে এভাবেই শিখিয়েছি। তারপর বাজি ফোটানো হয়ে গেলে ওকে আমি মেহেন্দি দেওয়ার কথা বলি যে মেহেন্দি দিয়ে দাও ওকে। ওর কাজিনরা ওকে মেহেন্দি দিয়ে দিয়েছে। তারপর ফুল ভলিউমে বাসায় গান চালিয়েছিলাম যেন ও একটু মজা পায়। আসলে ওরা সবাই মিলে আসলে অনেক মজা করেছে। পরের দিন সকালে ওকে বললাম যে চলো সকালে, খুব সকালে উঠে গোসল করতে হয় ঈদের দিন। গোসল করানোর পরে আমার কাজিনের মেয়েরা ওরাও সবাই রেডি হলো। রেডি হওয়ার পর আমি বলছি যে চলো তোমাকে ঈদগাহে যেতে হবে। সে রেডি হয়ে তারপরে ঈদগাহের উদ্দেশ্যে রওনা দিল। তো ঈদগাহে ওকে তো আমি একা ছাড়তে ভয় পাচ্ছিলাম, আমিও পিছন পিছনে গিয়েছি। তারপর এই যে দেখতে পাচ্ছেন ও কী করছে ঈদগাহে, গ্রামের যে গ্রাম্য যে ঈদের মেলাগুলো হয় সেখানে ও বা ঈদগাহে দোকানগুলো বসে, সে যাচ্ছে।
যাওয়ার পরে সে দেখেন, এটা কিন্তু তার কাছে একটা নতুন অভিজ্ঞতা। ও কিন্তু কখনোই ঈদগাহে আগে যায়নি। এখন যেমন ইচ্ছা করে বলে যে মা ঈদ হবে, ঈদ কখন হবে সেটা তো বলতে পারে না, বলে ঈদ হবে, ঈদ গরু কিনবো, মুখোশ কিনবো, মানে ও যা যা কিনেছিল ঈদগাহ থেকে সেগুলোর কথাই বলে যে সেগুলো সে কিনবে আবার। তারপর নতুন জামা পরবে বা সানগ্লাস পরবে, এগুলো এখন বলে। এখন মোটামুটি ঈদ মানে কুরবানির ঈদটা যে কি এটাও বুঝতে পারে এখন। তারপর এই যে দেখতে পাচ্ছেন যে ও হাঁটছে, হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পরেই মেলাগুলো আসলে শুরু হবে, মূল ইয়েটা। তো একটু সামনে গিয়েই সে দেখলাম যে তার খুবই পছন্দের একটা মানে খেলনা, যেটা মানে বাচ্চারাও অনেকে ভয় পায় কিন্তু তার খুব পছন্দের, সেটা হচ্ছে মুখোশ। মুখোশ দেখে সে তখনই কিনবে, তাকে কিনে দিলাম। কেনার পরে আরও অনেক কিছু কেনে দেওয়ার পরে তারপরে বললাম চলো যাই এবার বাসায়। বাসায় যা আবার খাবারের কিছু কেনার পরে বললাম বাসায় যাই চলো। বাসায় গিয়ে তারপরে যেখানে গরু জবাই হচ্ছিল, কুরবানি হচ্ছে সেগুলো দেখিয়েছি। এখন সে ঈদ সম্পর্কে মোটামুটি তার ধারণা আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।